ব্যারাকপুরে চিকিৎসার জন্য এসেছে বাংলাদেশে গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী বর্ষিয়ান রবীন্দ্রনাথ ঘোষ। এগিয়ে আসছে তার বাংলাদেশে ফেরার পালা। এই দিন তাকে কলকাতার ইস্কন মন্দিরে নিয়ে যেতে আসছেন কলকাতার ইস্কনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস। এই দিন রবীন্দ্রনাথ বাবু জানান, তিনি আগামী দু তারিখে চিন্ময় কৃষ্ণের জন্য আইনি লড়াই লড়তে বাংলাদেশে চলে যাবেন। আর এটা তিনি ঠিক করে নিয়েছেন যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে তিনি মুক্ত করবেন। প্রাণের ভয় না পেয়ে তিনি দেশে ফিরবেন। তিনি এই দিন কলকাতার ইস্কন মন্দিরে ঠাকুর দর্শন করে প্রসাদ গ্রহণের উদ্দেশ্যে রওনা দেন।
উনি মন্দিরে যাবেন আজকে, মন্দিরে।
ইস্কন মন্দির আপনি নিজে নিতে এসেছেন?
মন্দিরে।
চিন্ময় প্রভুর জন্য উনি যে লড়াই করছেন, এটাকে কি বলবেন?
হ্যাঁ, ঠিক আছে। He is a brave person. উনি নিজে he decided to fight,
হুম।
কত
উনি নিজে ফাইট করছেন, is a brave person.
তো বাংলাদেশে ফিরে যাচ্ছেন, কতটা পাশে থাকবেন আপনারা?
আমরা একটু লেট হয়ে গেছি।
হ্যাঁ, উনি অত্যন্ত
কতটা সাহস পাচ্ছেন?
প্রথম থেকে প্রথম থেকে আপনার পাশে আছেন।
ভালো মানুষ, সাহসী মানুষ। উনি প্রথম থেকেই পাচ্ছি এবং সবসময় আমাদেরকে হেল্প করে।
হ্যাঁ, আজকে কলকাতার ইস্কন মন্দিরে যাবেন, কি হবে সেখানে, কি করবেন?
সেখানে খাওয়া দাওয়া মানে প্রসাদ,
প্রসাদ খেতে যাচ্ছেন
দেশে
that's all.
আর প্রভুর আশীর্বাদ নিতে,
কবে ফিরছেন?
প্রভুর আশীর্বাদ তো লাগবেই, প্রসাদও নেব, হ্যাঁ প্রভুকে মুক্ত মুক্ত করবই, এটা আমাদের ডিটারমিনেশন।
যাতে প্রভুকে প্রভুকে মুক্ত করতে পারেন। হুম,
দেশে কবে ফিরছেন?
দেশে তো আমরা দুই তারিখে ওখানে কোর্টে কেস আছে, মামলা আছে, তো দুই তারিখে মামলা থাকলে আমরা এর আগে যাব,
কিন্তু শরীরের অবস্থা,
লোকটা নামা।
হুম, শরীরের
আগে যাব।
বলছি যে
অবস্থা,
শরীর অবস্থা ভালো না, তারপরেও যাব,
লোকটা নামা।
আচ্ছা
চিন্তা করেছে। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আজকে এই যে
বলছি যে কি আশঙ্কা কোনো কিছু করছেন
না, আমি আশঙ্কা করি না।
যে আক্রমণ করতে পারে, এই করতে পারে?
না, বিভিন্ন লেখালেখি হচ্ছে, ওইটা I don't care. আমাদের মূল কথা হলো আমরা মানুষের সেবা করি, সেবা করতেই থাকবো। আমি কোনো পলিটিক্যাল আইডেন্টিটি আমার নাই, আপনারা তো জানেন।
দু তারিখ কি দাঁড়াচ্ছেন?
দেখি আরও লয়ার আছে, আরও লয়ার আছে, অন্য লয়ারেরাও থাকবে। আমি
বিভিন্ন কথাও রটছে সে দেশে, আপনার নাম করে বিভিন্ন কথাও রটছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, তাতে কি আছে? আমার নিন্দুকরা নিন্দা করবে, আমার করার কিছু নাই।
বলছি যে কোনো ভয় পাচ্ছেন? ভারতকে পাশে চান?
ভারতকে পাই, আমেরিকাকে পাই, যেই হোক না কেন। কানাডা আমি কি ছিলাম, আমেরিকা ছিলাম, I was in America also, আমি কানাডাতেও ছিলাম। আমি সারা জীবন লড়াই করেছি, এখনও যার জন্য যেই নিগৃহীত নিপীড়িত তার জন্য আমরা থাকব।
এদেশে এসে সেদিনকে মায়াপুর গেছিলেন, আজকে কলকাতার ইস্কনে যাচ্ছেন, কি বলবেন আজকে?
না, that's good এবং ভালো।
রাধারমন যে মহাপ্রভুজি,
হ্যাঁ, মায়াপুরও আমার খুব খুব সমাদর করেছে, আমি মন্দির ঘুরে ঘুরে দেখলাম।
আর রাধারমনজি নিজে এসছেন আজকে আপনার সঙ্গে দেখা করতে,
হ্যাঁ, ওইটা তো আমার একটা it's is the opportunity for me.
বাড়ি থেকে এসে নিয়ে যাচ্ছেন এটা।
হ্যাঁ হ্যাঁ,
বলছি যে এই যে আপনি যাবেন, কবে যাচ্ছেন বাংলাদেশ?
আমি আমার আমি তো এখন এইমসে চিকিৎসাধীন আছি।
হুম, সেটা শেষ হবে।
ডাক্তার যেদিন আমাকে সুস্থ হতে বলবেন সেদিন চলে যাব।
দু তারিখ কি দাঁড়ানো হচ্ছে না দাঁড়ানো হচ্ছে না?
আমি সেটা তো দাঁড়ানোর জন্য আমি না দাঁড়ায় আরও লয়ার আছে, এরা সো মেনি লয়ার, তাদেরকে দাঁড় করিয়ে দেব।
আপনি থাকবেন?
আমি বললাম তো, আমি যদি অসুস্থ থাকি হয়তো থাকবো না, যদি অসুস্থ না হই আমি চলে যাব, ডিটারমিনেশন।
কোনো ভয় পাচ্ছেন?
না না, আমার ওই মুহূর্তে কোনো ভয় নেই।
আজকে প্রভুর ওখানে যাবেন, সেখানে প্রসাদ নেবেন,
হ্যাঁ হ্যাঁ, প্রসাদ নেই। তারপর আরেকটা অনুষ্ঠান আছে, সেখানে যেতে হবে, ওই যে হাইকোর্টের যে লয়াররা ইনভাইট করেছে,
কোথায় সেখানে যাবেন?
কোন হাইকোর্টে?
হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে।
সেখানে যাবেন ওখান থেকে।
হ্যাঁ
সেলিব্রিটি লাগছে নিজেকে?
হ্যাঁ
সেলিব্রিটি লাগছে?
হ্যাঁ হ্যাঁ, যারা বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য কাজ করেছে তাদেরাই নিমন্ত্রণ করেছে।
হুম,
এখানে ওই তথাগতদা থাকবেন, হ্যাঁ, ওই যে উনিও থাকবেন।
আচ্ছা।